তাহলে দেখো, আজকে আমাদের মূলত পড়াশোনা করব আমাদের কোষের গঠনের একদম গ নাম্বার বা ঘ নাম্বার যে জায়গাটা থেকে আসে সেটা নিয়ে। তোমরা 9-10-এ কিন্তু এই জিনিসটা পড়ে আসছো কোষ প্রাচীর, বাট এখানে আমরা একটু ডিপলি পড়াশোনা করব। কোষ প্রাচীর, আমরা জানি উদ্ভিদ কোষের অনন্য বৈশিষ্ট্য কি জানো? একসাথে বলি, উদ্ভিদ কোষের অনন্য বৈশিষ্ট্য কি? কোষ প্রাচীর। এই কোষ প্রাচীরকে আমরা ইংরেজিতে বলি cell wall. কি বলি? Cell wall. আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, সেটা হচ্ছে সার্বজনীন অঙ্গাণু যেন কোনটা বলতো? মাইক্রোজোম। কারণ এটা একই সাথে আদিকোষী এবং প্রকৃত কোষী উভয় কোষে অবস্থান করে। কোষ প্রাচীর উদ্ভিদের অনন্য বৈশিষ্ট্য। আরেকটা হচ্ছে কোষ ঝিল্লি। কোষ ঝিল্লি যেটাকে আমরা বলি cell membrane. Cell membrane, cell membrane কিন্তু সবার থাকে, উদ্ভিদ কোষেরও থাকে, প্রাণী কোষেরও থাকে। তাহলে cell membrane উদ্ভিদ কোষেরও থাকবে, প্রাণী কোষেরও থাকবে, কিন্তু উদ্ভিদ কোষের ক্ষেত্রে সেল মেমব্রেনের উপরে আর একটা লেয়ার পড়বে যার নাম cell wall. আর একটা লেয়ারের নামটা কি? Cell wall. Clear এতটুকু? সেল ওয়ালে মূলত লেয়ার বা স্তর থাকে তিনটা, প্রাইমারি পর্দা, সেকেন্ডারি পর্দা, মধ্য পর্দা। আবার বলো কয়টা লেয়ার? কে কে? প্রাইমারি, সেকেন্ডারি, মধ্য পর্দা, তাই তো? আচ্ছা, এর মধ্যে ছেলেদের মধ্যে থেকে আমাকে একটু জানাও তো যে এই তিনটার মধ্যে কোন লেয়ারটা আগে আসে বলে তোমার মনে হয়? কেউ মধ্য বলছে, আর কেউ এইখান থেকে সেকেন্ডারি, এখানে প্রাইমারি, এদিক থেকে। আচ্ছা, প্রাইমারি মানে প্রাথমিক, প্রাইমারি মানে কি? তাহলে বেশিরভাগই আমাদের এটা মনে আসা উচিত যে প্রাইমারিটাই প্রথমে আসে, ভুলটা হয় এখানেই। মনে রাখবা, প্রথম আবির্ভূত হয় মধ্যপর্দা। প্রথম আবির্ভূত হয় কোনটা? মধ্যপর্দা। মধ্যপর্দার উপরে যে আবরণ পড়বে সেটা মিলে সেকেন্ডারি পর্দা। সেকেন্ডারি পর্দার উপরে যে আবরণ পড়বে সেটা মিলে, আচ্ছা একটু ভুল হয়ে গেছে, মধ্যপর্দার উপরে যে আবরণটা পড়বে সেটা হচ্ছে প্রাইমারি পর্দা, আর প্রাইমারি পর্দার উপরে যে আবরণটা পড়বে সেটা হচ্ছে সেকেন্ডারি পর্দা। ক্লিয়ার এতটুকু জিনিস? চলো আমরা একটু দেখে ফেলি এই জায়গাটাতে। দেখো, সেটা হচ্ছে লেখা রয়েছে আর কি, কোষ প্রাচীর উদ্ভিদ কোষের একটা অন্যতম বৈশিষ্ট্য। উদ্ভিদ কোষে মধ্যপর্দা এবং কোষ ঝিল্লি, যেটাই কোষ ঝিল্লি তার নামে প্লাজমা মেমব্রেন, যার অপর নামটা হচ্ছে প্লাজমা লেমা। তাহলে প্লাজমা মেমব্রেন এটাকে আরো একটা নামে ডাকা হয়, সেটা হচ্ছে প্লাজমা লেমা। আবার বলো কি? Plasma lemma. তাহলে কোষ ঝিল্লি বা প্লাজমা মেমব্রেন বা প্লাজমা লেমা একই জিনিস, কিন্তু আমরা পড়াশোনা করতেছি কিন্তু কোষ প্রাচীর বা cell wall. Cell wall. চলো আসি এরপর দিকে। দেখো, আমরা জানি কোষ প্রাচীর তো উদ্ভিদের থাকেই, এর পাশাপাশি তোমার দিকে একটু মনোযোগ দেওয়ার কি, আচ্ছা এর পাশাপাশি ব্যাকটেরিয়া এবং ছত্রাকেরও কোষ প্রাচীর থাকে, এটা গুরুত্বপূর্ণ জিনিস। তাহলে বলো কোষ প্রাচীর তো উদ্ভিদের থাকেই, এর পাশাপাশি কার থাকে? আবার বলো কার থাকে? ব্যাকটেরিয়া এবং ছত্রাকের। ব্যাকটেরিয়া এবং ছত্রাকের। বলো তো প্রাণীদের দেহে কি কোনো কোষ প্রাচীর থাকবে? কিন্তু প্রাণীদের দেহে কি প্লাজমা লেমা থাকবে? অবশ্যই থাকবে। প্লাজমা মেমব্রেন থাকবে? উদ্ভিদের দেহে থাকবে? ইয়েস। এটা ওই রাইবোজোমের মতো সার্বজনীন অঙ্গাণু, রাইবোজোমের মতো মানে প্লাজমা লেমা বা প্লাজমা মেমব্রেন বা কোষ ঝিল্লি উদ্ভিদ কোষেরও থাকবে, প্রাণী কোষেরও থাকবে। চলো ভৌত গঠন। ভৌত গঠন আমরা একটু আগে বলছি এদের স্তর যেন কয়টা? তিনটা স্তর। কয়টা স্তর?
আবার বলো কয়টা স্তর? তিনটা স্তর। ওকে, এই তিনটা স্তরের মাঝখানে একটা দেখো, যেটা প্রথম স্তর, প্রথম স্তরটির নামটা হচ্ছে কি পর্দা? মধ্যপর্দা। ইংরেজিতে বলা রয়েছে মিডিল ল্যামেলি, মিডল ল্যামেলি। আচ্ছা খেয়াল করে দেখো, প্রথম স্তর নাম শুনে মনে হবে প্রাইমারি পর্দা দিব, প্রথম মানে প্রাইমারি। তাহলে দেখো প্রথম স্তরের নাম কি? মধ্যপর্দা। দ্বিতীয় স্তরের নাম কি? প্রাইমারি পর্দা। তৃতীয় স্তরের নাম কি? সেকেন্ডারি পর্দা। মিলতেছে না, না একটু কম বেশি হয়ে যাচ্ছে আর কি। তাহলে দেখো মাইটোটিক কোষ বিভাজনের টেলোফেজ পর্যায়ে এর সূচনা ঘটে, মানে টেলোফেজ পর্যায়ের শেষের দিকে তো আমরা জানি সাইটোকাইনেসিস ঘটে, তাই না? mitosis এর সর্বশেষ কি দশা ছিল? টেলোফেজ। টেলোফেজেই তো আমাদের একটা কোষ থেকে আরেকটা কোষ তৈরি হয়েছিল, সাইটোকাইনেসিস ঘটেছিল আর কি এটাতে। এবং দেখো এখানে লেখা রয়েছে সাইটোপ্লাজম থেকে আসা ফ্র্যাগমোপ্লাস্ট, কি প্লাস্ট? ফ্র্যাগমোপ্লাস্ট। এবং গোলজি বডি থেকে আসা পেকটিন, অলরেডি পড়ানো হয়েছে। গোলজি বডি থেকে আসা কি? পেকটিন জাতীয় পদার্থ মিলে তৈরি হয় মধ্যপর্দা। তাহলে বলো মধ্যপর্দার পদার্থ কয়টা? দুইটা। কয়টা? দুইটা। প্রথমটা কি? ফ্র্যাগমোপ্লাস্ট, ফ্র্যাগমোপ্লাস্ট। দুই নম্বরটা কি? আবার বলো পেকটিন, তাই না? তাহলে আবার বলি, তাহলে মধ্যপর্দায় কয়টা উপাদান? দুইটা। জোরে বলো, প্রথমটা কে? আর কে? পেকটিন। আবার একবার, প্রথমটা কে? ফ্র্যাগমোপ্লাস্ট, পেকটিন। আবার বলো ফ্র্যাগমোপ্লাস্ট, পেকটিন। ক্লিয়ার এতটুকু জিনিস? এটা ফ্র্যাগমোপ্লাস্ট আসতেছে সাইটোপ্লাজম থেকে, আর পেকটিন আসে গোলজি বডি, পেকটিন আসে গোলজি বডি থেকে। ক্লিয়ার এতটুকু? আসো এরপরের দিকে দেখো, এরা মিলিতভাবে তৈরি করে কি জানো? কে? মধ্যপর্দা। আচ্ছা এখানে একটা কথা লেখা হচ্ছে vesicle. What do mean by the vesicle? কেউ পারবা ভেসিকল মানেটা কি বলো? না ভেসিকল মানেটা কি? না ভেসিকল মানে হচ্ছে ছোট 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 দানা, ছোট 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 দানা, বা ছোট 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 গহ্বর, ছোট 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 গহ্বর। চলো আসো, মধ্যপর্দায় পেকটিক অ্যাসিড, কোন অ্যাসিড? পেকটিক অ্যাসিড বেশি পরিমাণে থাকার কারণে এটি জেলির মতো। তাহলে বলো মধ্যপর্দাটা হচ্ছে নরম জেলির মতো, কেন এখানে কোন অ্যাসিড বেশি থাকে? Pectic acid. কোন অ্যাসিড বেশি থাকে? পেকটিক অ্যাসিড বেশি থাকে। দেখো লেখা রয়েছে কোষ প্রাচীরের যে স্তর দুইটি পাশাপাশি কোষের মধ্যবর্তী সাধারণ পর্দা হিসেবে অবস্থান করে তার নামে মধ্যপর্দা। তার নামে কি পর্দা? তাহলে মধ্যপর্দা দুইটা কোষের কোন স্তর হিসেবে কাজ করবে? মাঝামাঝি স্থান হিসেবে কাজ করবে। তাহলে মধ্যপর্দা পাশাপাশি অবস্থিত দুইটি কোষের কি স্থান হিসেবে কাজ করবে? মাঝামাঝি বা একটা লেয়ার হিসেবে কাজ করবে, মধ্যম রেখা হিসেবে কাজ করবে। এটা হচ্ছে মধ্যপর্দা। চলে আসি, মধ্যপর্দা কোষ প্রাচীরের অংশ যা সর্বপ্রথম তৈরি হয়। এর প্রধান কাজ পাশাপাশি দুটি কোষকে কি করা? সংযুক্ত করা। দুটি কোষকে কি করা? সংযুক্ত করা। চলো আমাদের এখানে লেখা রয়েছে দুইটা কোষকে শক্ত করে ধরে রাখা, যে হোক এটা আমাদের গুরুত্বপূর্ণ লাইন না। এটি বিগলিত হয়ে গেলে দুটি কোষ কি হয়ে যায়? পৃথক হয়ে যায়। দুই নম্বরের দিকে চলে আসি, দেখো দ্বিতীয় স্তরটি আমরা ছবি পরে দেখব। দ্বিতীয় স্তরটির নামটা যেন কি? প্রাইমারি প্রাচীর। বলো দ্বিতীয় স্তরের নাম কি?
আমরা অনেক আগে থেকে জানি যে আমাদের কোষ প্রাচীর গঠনের তিনটা জিনিস দ্বারা, মূলত সেলুলোজ, হেমিসেলুলোজ, গ্লাইকোপ্রোটিন। আবার বলো কি? Cellulose, hemicellulose, glycoprotein. এছাড়াও তোমরা আরও কিছু জিনিস পড়ে আসো, লিগনিন, পেকটিন, আর অনেক কিছু না, সুবেরিন। আচ্ছা দেখো, তাহলে এই যে প্রাইমারি প্রাচীর, এটা মূলত তৈরি হচ্ছে তিনটা জিনিস দ্বারা, সেলুলোজ, হেমিসেলুলোজ, গ্লাইকোপ্রোটিন। তাহলে বলো কি কি? Cellulose, hemicellulose, glycoprotein. আবার বলো সেলুলোজ, হেমিসেলুলোজ, গ্লাইকোপ্রোটিন। এই তিনটা মিলে গঠন করতেছে কারা? প্রাইমারি পর্দা। প্রাইমারি পর্দা। এবং এই প্রাইমারি পর্দা পুরুত্ব হইতেছে 1 থেকে 3 মাইক্রোমিটার। আবার বলো কত মাইক্রোমিটার? আবার বলো কত মাইক্রোমিটার? দেখো লেখা রয়েছে এদের পুরুত্ব হচ্ছে 1 থেকে 3 মাইক্রোমিটার, 1 থেকে 3 মাইক্রোমিটার। ক্লিয়ার? চলো আসো, এটি প্রাথমিক প্রাচীর। কোষ প্রাচীরের প্রধান উপাদান কোনটা? সেলুলোজ। আবার বলো কোনটা? এবং সেলুলোজের পার্সেন্ট হচ্ছে 40%। কত শতাংশ? 40%। কত শতাংশ? 40%। কোনো কোনো কোষে ব্র্যাকেটে লেখা হচ্ছে ট্র্যাকিব্রা ফাইবার প্রাথমিক প্রাচীরের অন্ততলে আরেকটি স্তর তৈরি করতে পারে। এটি সাধারণত কোষের বৃদ্ধি পূর্ণাঙ্গ হওয়ার পরে ঘটে থাকে। এই স্তরটি অধিকতর পুরু। আচ্ছা, এই স্তরটি অধিকতর পুরু কত? 5 থেকে 10 মাইক্রোমিটার। মনে রাখবা 5 থেকে 10 মাইক্রোমিটারটাই মূলত হচ্ছে আমাদের সেকেন্ডারি প্রাচীর বা তৃতীয় স্তর। তাহলে বলো সেকেন্ডারি প্রাচীর বা তৃতীয় স্তরের পুরুত্ব কত? 5 থেকে 10 মাইক্রোমিটার। আবারও বলো কত মাইক্রোমিটার? 5 থেকে 10 মাইক্রোমিটার। ক্লিয়ার এতটুকু জিনিস এটাতে? সেকেন্ডারি বলো তো, সেকেন্ড মানে কি, 1 নাকি 2? তাহলে সেকেন্ডারি প্রাচীর উপাদানও দুইটা। কয়টা উপাদান? দুইটা। এক নাম্বার হচ্ছে সে বিগ বস সেলুলোজ, আর দুই নাম্বারের নাম হচ্ছে লিগনিন। লিগনিন। চলো লেখা রয়েছে দেখো, সেটা হচ্ছে আমাদের সেকেন্ডারি প্রাচীর তৃতীয় স্তর বিশিষ্ট। বিরল ক্ষেত্রে সেকেন্ডারি প্রাচীরের ভেতরের দিকে টারশিয়ারি প্রাচীর বা 4 নম্বর প্রাচীরও তৈরি হতে পারে। হয়েছে এটাতে? বাট আমাদের এখানে লাগবে এটা তৈরি হচ্ছে দুইটা জিনিস দ্বারা, সেলুলোজ এবং লিগনিন। সেলুলোজ এবং, আবার বলো কি কি দ্বারা? সেলুলোজ এবং লিগনিন। সেলুলোজ এবং লিগনিন। তাহলে বলো তো আমরা মোটামুটি পেয়ে গেছি আর কি তিনটা লেয়ার বা তিনটা স্তর। বলো সর্বপ্রথম আবির্ভাব হয় কোনটা? একসাথে বলো কোন পর্দা? সাউন্ড আপ, কোন পর্দা? মধ্য পর্দা। মধ্যপর্দার উপরে কোনটা? প্রাইমারি পর্দা। তারপরে কোনটা? সেকেন্ডারি পর্দা। শেষ। মধ্যপর্দা কয়টা জিনিস দ্বারা গঠিত? মধ্যপর্দা দুইটা। মধ্যপর্দা কয়টা? দুইটা। একটার নাম হচ্ছে ফ্র্যাগমাপ্লাস্ট, আর একটা নাম পেকটিন। পেকটিক অ্যাসিড থাকে বলে এটা কিসের মতো? জেলির ন্যায়। প্রাইমারি পর্দা বা প্রাইমারি প্রাচীর কয়টা জিনিস দ্বারা? তিনটা, সেলুলোজ, হেমিসেলুলোজ, গ্লাইকোপ্রোটিন। আবারও বলো সেলুলোজ, হেমিসেলুলোজ, গ্লাইকোপ্রোটিন। শেষ। এরপরে চলে যাবো সেকেন্ডারি পর্দা। সেকেন্ড মানে কত? দুই। এটা গঠন হবে কয়টা জিনিস দ্বারা? দুইটা, সেলুলোজ আর লিগনিন। সেলুলোজ আর আমরা জানি প্রাইমারি পর্দার পুরুত্ব হচ্ছে 1 থেকে 3 মাইক্রোমিটার, আর সেকেন্ডারি পর্দার পুরুত্ব হচ্ছে 5 থেকে 10 মাইক্রোমিটার, 5 থেকে 10। তাহলে আমরা এদের ভৌত গঠন পড়া শেষ, আমরা এদের ভৌত গঠন পড়া কমপ্লিট। ওকে, এবং দেখো এখানে একটা লেখা রয়েছে কোষ প্রাচীরের নিচেই কি থাকবে বলতো? প্লাজমা মেমব্রেন, মানে কোষ ঝিল্লি। কোষ প্রাচীরের নিচে কি থাকবে? কোষ ঝিল্লি, প্লাজমা মেমব্রেন বা কোষ ঝিল্লি বা প্লাজমা লেমা। হয়েছে এটাতে? আচ্ছা চলো তাহলে আমরা এতটুকুর পড়ার পরে আমাদের এখানে একটা লেখা রয়েছে কূপ এলাকা। কূপের ইংরেজিতে দেওয়া রয়েছে দেখো পিট। পিট মানে কূপ, পিট মানে কি? কূপ। ক্লিয়ার এতটুকু জিনিস? দেখো কি বলছে, মধ্যপর্দার উপরে মাঝে মাঝে প্রাচীর সৃষ্টি না হওয়ার কারণে যে সরু নলাকার গর্তের সৃষ্টি হয় তাকে বলা হচ্ছে কূপ। এটি হলো প্রাচীরের সবচেয়ে পাতলা এলাকা। এটা হচ্ছে প্রাচীরের সবচেয়ে কি এলাকা? পাতলা এলাকা। দুটি পাশাপাশি কোষের কূপ একটি অপরটির উল্টামুখে অবস্থান করে এবং কূপ দুটির মাঝখানে কেবল কোন পর্দা থাকে? মধ্যপর্দা থাকে। মধ্যপর্দাকে তখন কি নামে ডাকা হয়? পিট মেমব্রেন। মধ্যপর্দাকে কি নামে ডাকা হয়? পিট মেমব্রেন। আর পাশাপাশি অবস্থিত দুটি কূপকে একসাথে বলে পিট পিট না, বলা হয় পিট পেয়ার। বলা হয় কি? পিট পেয়ার। বলা হয় কি? পিট পেয়ার। পিট পেয়ার মানে দুইটা কূপের জোড়া, দুইটা কূপের জোড়া। ওকে, আচ্ছা চলে আসো দেখো এদের যে পিট মেমব্রেন থাকে ওই এলাকায় সূক্ষ্ম ছিদ্রপথে নলাকার সাইটোপ্লাজমিক সংযোগ স্থাপিত হয়। তাহলে দেখো তো এখানে কি নলাকার সাইটোপ্লাজমে কি স্থাপিত হয়? সংযোগ স্থাপিত হয়। একে বলা হচ্ছে প্লাজমোডেজমাটা। তোমরা যেটা 9-10-এ পড়ে আসছো, এটার নাম কি? প্লাজমোডেজমাটা। বলো তো প্লাজমোডেজমাটা মানে কি? সূক্ষ্ম ছিদ্র। সূক্ষ্ম কি? ছিদ্র। সূক্ষ্ম ছিদ্র। কার সূক্ষ্ম ছিদ্র জানো? মধ্যপর্দার। কার সূক্ষ্ম ছিদ্র? আবারও বলো কার সূক্ষ্ম ছিদ্র? তাহলে মধ্যপর্দার যে সূক্ষ্ম ছিদ্র থাকে তার নামে কি? প্লাজমোডেজমাটা। প্লাজমোডেজমাটা। প্লাজমোডেজমাটার কাজ কি? একটা কোষের সাথে আরেকটা কোষের আন্তঃকোষীয় সম্পর্ক রক্ষা করা। চলো আসি আর কি। দেখো পাশাপাশি কোষের মধ্যে সংযোগ স্থাপন, খাদ্যবস্তু, পানি এবং হরমোন পরিবহন। কি পরিবহন? হরমোন পরিবহন প্লাজমোডেজমাটার কাজ। পরীক্ষাতে খুবই গুরুত্বপূর্ণ। এখানে হরমোনের বদলে এমনও দিয়ে দিতে পারে এনজাইম। হরমোনের বদলে কি দিতে পারে বলো তো? এনজাইম হুট করে দিয়ে দিল, তাহলে কিন্তু ঝামেলা। তাহলে বলো প্লাজমোডেজমাটার পথে কি পরিবহন হয়? হরমোন। আবার বলো কি পরিবহন হয়? আবার বলো কোনটা পরিবহন হয়? গুড। আচ্ছা রাসায়নিক গঠন আমরা একটু পরে দেখব। রাসায়নিক গঠন পরে দেখার আগে আমরা এখন চলে যাব একটু ছবির দিকে আর কি। চলো আমরা একটু ছবির দিকে একটু মনোযোগ দিই। ওকে, দেখো ধরে রাখো আমি এইখানে একটা সুন্দর করে একটা লেয়ার ড্র করলাম। এই লেয়ারের এটা একটু চিন্তা করি আর কি। ধরো এই যে এটা একটা সবুজ লেয়ার দিলাম আর একটা সবুজ লেয়ার। সুন্দর চিত্র হচ্ছে তো, ভালোই ড্র করি মাঝে মধ্যে মনে হয়, প্র্যাকটিস নাই।
আচ্ছা খেয়াল করে দেখো আর কি, আমরা এখানে তিনটা লেয়ার ড্র করছি। কয়টা লেয়ার? তিনটা লেয়ার ড্র করছি। আচ্ছা আমি একটু রং চং করে দিই, দেখতে ভালো লাগবে আর কি, এতটুকুই। আচ্ছা খেয়াল করে দেখো, প্রথমেই আমাদের প্রথম আসে একটা সাদা একটা চিকন একটা দাগ, তাই না? এই যে সাদা যে চিকন দাগটা বাবার, এটার নামটাই হচ্ছে কিন্তু মধ্যপর্দা। এটার নামটাই কি? মধ্যপর্দা। কোন পর্দা? মধ্যপর্দা। ক্লিয়ার? মধ্যপর্দার উপরে দেখো যে সবুজ কালারে যেটা পড়ছে, কোন কালার? সবুজ কালার। ধরে রাখো আমি দিলাম সবুজ কালার। বলো সবুজ কালারটা কি আমাদের? প্রাইমারি পর্দা। সবুজ কালারটা কি আমাদের? সবুজ কালারটা হইতেছে প্রাইমারি পর্দা বা প্রাইমারি প্রাচীর, প্রাইমারি প্রাচীর। আচ্ছা, আর যেটা আমাদের এইখানে দেওয়া রয়েছে কি বলো দেখি, এটা কোন কালার বলবো আমরা? হলুদ কালার না, কমলা কালার। এই কমলা কালার যেটা, সেটা হচ্ছে কোন প্রাচীর? সেকেন্ডারি প্রাচীর। কোন প্রাচীর? সেকেন্ডারি প্রাচীর, সেকেন্ডারি প্রাচীর। আচ্ছা বলো তো, এই যে মাঝখানে যে সাদাটা, এখানে কি একটা ফাঁকা জায়গা আছে? এখানে ফাঁকা জায়গা আছে। এই ফাঁকা জায়গার এটার নামই হচ্ছে পিট। তাহলে এটা একটা পিট, এইদিকে ফাঁকা জায়গা, এটার নাম কি? পিট। এই দুইটা পিট মিলে কি? পিট পিট না, পিট পিট না, হবে কি পিট পেয়ার, পিট পেয়ার। আচ্ছা বলো তো, পিট পেয়ারের মাঝখানে কি একটা লেয়ার আছে নাকি নাই? বলো তো এই সাদাটার নামটা কি? মধ্যপর্দা। যেটাই মধ্যপর্দা, তখনই এই মধ্যপর্দার নামটা হয়ে গেল পিট মেমব্রেন। তখন হয়ে গেল কি মেমব্রেন? Pit membrane. পিট, আবার বলো কি নাম হয়ে গেল? Pit membrane. অর্থাৎ মধ্যপর্দার নাম চেঞ্জ হয়ে গেল, তখন হয়ে গেল কি? Pit membrane. অর্থাৎ যাহাই পিট মেমব্রেন তাহাই মধ্যপর্দা, যাহাই পিট মেমব্রেন তাহাই কি? মধ্যপর্দা। ক্লিয়ার এতটুকু? এখন কথাটা হচ্ছে এই মধ্যপর্দার মাঝখানেও কিছু ধরে রাখো ছোট ছোট ছিদ্র থাকে। ছোট ছোট কি থাকে? ছিদ্র থাকে। এই ছিদ্রগুলোর নামে হচ্ছে প্লাজমোডেজমাটা। কি ডেজমাটা? প্লাজমোডেজমাটা। তাহলে বলো তো প্লাজমোডেজমাটা কি জিনিস? সূক্ষ্ম ছিদ্র। কি জিনিস? সূক্ষ্ম ছিদ্র। কার মধ্যে? মধ্যপর্দা, বা কি নামে দিতে পারি? পিট মেমব্রেনে। আর এদের কাজ কি? একটা কোষের সাথে আরেকটা কোষের আন্তঃকোষীয় সংযোগ রক্ষা করা, আন্তঃকোষীয় সংযোগ রক্ষা করা। আসো এখন, সেটা হচ্ছে বলতো আমাদের মধ্যপর্দা কয়টা উপাদান দ্বারা গঠিত? দুইটা। কয়টা? দুইটা। একটা কি ছিল আবার একসাথে বলো? ফ্র্যাগমোপ্লাস্ট, আর একটা কি? ভেরি গুড, ফ্র্যাগমোপ্লাস্ট আর পেকটিন গেল। বলো তো প্রাইমারি প্রাচীর কয়টা জিনিস ছিল? তিনটা ছিল না? একটা হচ্ছে বলো সেলুলোজ কত পার্সেন্ট?
আচ্ছা, হেমি মানে অর্ধেক, তাহলে হেমিসেলুলোজ কত পার্সেন্ট? Very good. আর একটা কি প্রোটিন? আর একটা কি প্রোটিন? গ্লাইকোপ্রোটিন, গ্লাইকোপ্রোটিন। আচ্ছা, সেকেন্ডারি পর্দা বা সেকেন্ডারি প্রাচীর কয়টা জিনিস দ্বারা? দুইটা, একটা হচ্ছে সেলুলোজ আর লিগনিন। ছেলেরা বলো কি? আবার বলো, সেলুলোজ আর লিগনিন, সেলুলোজ আর। এই ছবিগুলো নিয়ে তোমাদের ড্র করতে হবে এবং তোমাদের এটা পরীক্ষাতে আসবেই। কোষ প্রাচীরের গঠন ব্যাখ্যা করো। এখানে একটা ছবি পাইছো, দেখতে পাইছো? দেখো এই ছবিটা তোমাদের পরীক্ষাতে লাগবে আর কি, এই ছবিটা তোমাদেরকে ড্র করতে হবে। ক্লিয়ার? অর্থাৎ এটা তোমাদের HW, আগামী দিনের HW হচ্ছে এইটা। খেয়াল করে দেখো রাসায়নিক গঠন, কোন গঠন? রাসায়নিক গঠন। অলরেডি আমাদের রাসায়নিক গঠন পড়া কমপ্লিট। বলো তো মধ্যপর্দায় কোন অ্যাসিড বেশি থাকে? একসাথে জোরে বলো, কোন অ্যাসিড? শোনা যায় না, আবার বলো। পেকটিক অ্যাসিড বেশি থাকে, তাই তো? আচ্ছা, এই জায়গাটাতে একটা জিনিসের দিকে খেয়াল করো আর কি। দেখো লেখা হচ্ছে মধ্য পর্দায় অধিক পরিমাণে কোন অ্যাসিড থাকে? Pectic acid. এছাড়াও অদ্রবণীয় ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের পেকটেট লবণ থাকে, যা পেকটিন নামে পরিচিত। যা কি নামে পরিচিত? পেকটিন নামে পরিচিত। বাট এখানটা খেয়াল করে দেখো অল্প পরিমাণ থাকে প্রোটোপেকটিন। প্রোটো শব্দের অর্থ হচ্ছে আদি। প্রোটো মানে কি? আদি, মানে আদি পেকটিন একটু থাকতে পারে। গুরুত্বপূর্ণ জিনিস যেটা, সেটা হচ্ছে অলরেডি আমাদের পড়া শেষ। প্রাইমারি প্রাচীরে থাকে cellulose, hemicellulose, glycoprotein. Cellulose, hemicellulose, glycoprotein. এর মধ্যে খেয়াল করবা হেমিসেলুলোজে খেয়াল করবা দেখো জাইল্যান্স, অ্যারাবান্স এবং গ্যালাক্টান্স ইত্যাদি ধরনের পলিস্যাকারাইড থাকে। কেউ কি বলতে পারবা পলিস্যাকারাইড কোন জাতীয় পদার্থ? এনিওয়ান? শর্করা জাতীয়, জটিল শর্করা। পলিস্যাকারাইড মানে কি? জটিল শর্করা। তাহলে বলো হেমিসেলুলোজে কয় ধরনের পলিস্যাকারাইড থাকতে পারে? তিন ধরনের, জাইল্যান্স, অ্যারাবান্স, গ্যালাক্টান্স। আবারও বলো কি? জাইল্যান্স, অ্যারাবান্স, গ্যালাক্টান্স। আবারও বলো জাইল্যান্স, অ্যারাবান্স, গ্যালাক্টান্স। শেষ। তারপরে দেখো বলছে গ্লাইকোপ্রোটিন। কি প্রোটিন? আচ্ছা, এই দুইটাকে যদি আমরা ভাঙি তাহলে আমরা পাবো দুইটা জিনিস, গ্লাইকো মানে একটা গ্লুকোজ বা গ্লাইকোজেন, আরেকটা পাবো প্রোটিন, আরেকটা পাবো কি? তাহলে বলো তো এটা কি সিঙ্গেল জিনিস নাকি কমপ্লেক্স জিনিস? একটা কমপ্লেক্স জিনিস। তাহলে দেখো গ্লাইকোপ্রোটিনে কার্বোহাইড্রেট, স্বাভাবিক গ্লুকোজ বা গ্লাইকোজেন মানে তো কার্বোহাইড্রেট, গ্লুকোজ বা গ্লাইকোজেন মানে কি? তাহলে কার্বোহাইড্রেট আর প্রোটিন মানে তো প্রোটিন, এই প্রোটিন এবং অন্যান্য পদার্থ থাকে। দেখো এখানে লেখা রয়েছে জাইলোগ্লুকান নামক হেমিসেলুলোজ প্রাণীর প্রাচীর গঠনে ক্রসলিং হিসাবে কাজ করে। প্রাণী লেখা নাই, মানে প্রাচীর হিসাবে ক্রসলিং হিসাবে কাজ করে। তাহলে বলো ক্রসলিং হিসাবে কাজ করে কে? জাইলোগ্লুকান। কিভাবে ক্রসলিং? এই যে এটা, এই যে এরকম হিসাবে কাজ করে জাইলোগ্লুকান। তাহলে বলো ক্রসলিং কোনটা? জাইলোগ্লুকান। একসাথে বলো ক্রসলিং কোনটা? ক্রসলিং কোনটা? ক্রসলিং কোনটা? গুড। চলে আসি এরপর দেখো অনেক সেকেন্ডারি প্রাচীরে লিগনিন থাকে, অলরেডি আমরা জানি। কোনো কোনো প্রাচীরে সুবেরিন এবং ওয়াক্স থাকে। কোনো কোনো প্রাচীরে কি সুবেরিন এবং ওয়াক্স। ওয়াক্স মানে মোম।
ওয়াক্স মানে কি? মম। ওয়াক্স মানে কি? মম। ক্লিয়ার এতটুকু জিনিস? এই মম থাকে বলে দেখবা পাতার উপরের দিকে পানি জমে না, পাতার উপরের দিকে পানি জমে না। চলো আসি, দেখো ছত্রাকের প্রাচীর, খুবই গুরুত্বপূর্ণ লাইন, স্টার চিহ্ন দাও। ছত্রাকের কোষ প্রাচীর কাইটিন নির্মিত, ব্যাকটেরিয়ার লিপোপ্রোটিন, লিপোপ্রোটিন মানে লিপিড প্রোটিন, আর শৈবালের কোষ প্রাচীর গ্লাইকোপ্রোটিন ও পলিস্যাকারাইড দ্বারা গঠিত। তাহলে তিনটা জিনিস পাইছি, একটা ছত্রাক, একটা ব্যাকটেরিয়া আর একটা শৈবাল। আবার বলো কি কি পাইছি? ছত্রাক, ব্যাকটেরিয়া, শৈবাল। আবার বলো, শোনা যাচ্ছে না, আবার বলো। তাহলে ছত্রাকের কাইটিন, ছত্রাকের মনে রাখবা ছত্রাকের সবার শেষের অক্ষর কি? ক, ক থেকে কাইটিন, ক থেকে, তাহলে ছত্রাক, শোনা যাচ্ছে না, ছত্রাক, ছত্রাক chitin, bacteria lipoprotein, lipid protein মানে লিপোপ্রোটিন, লিপিড লিপিড মানে লিপিড প্রোটিন মানে কি? লিপোপ্রোটিন। আর যেটা শৈবাল সেটা কি? গ্লাইকো, আবার বলো গ্লাইকো, গ্লাইকো, আচ্ছা গ্লাইকোপ্রোটিন মনে রাখবা কিভাবে? গ্লাইকো মানে তো গ্লুকোজ বা গ্লাইকোজেন, মূলত গ্লাইকোজেন, তাই তো? বলো তো এই যে শৈবাল, এই যে শৈবালটা মূলত কোন জাতীয় খাবার উৎপাদন করবে? শর্করা জাতীয় খাবার না, এই জন্য নাম হয়ে গেল কি? গ্লাইকোপ্রোটিন। নাম হয়ে গেল কি? গ্লাইকোপ্রোটিন। ক্লিয়ার? আচ্ছা আসো, এরপরে দেখো গুরুত্বপূর্ণ লাইন, সাধারণত কোষ প্রাচীরে 40% সেলুলোজ, হেমিসেলুলোজ 20%, 30% পেকটিন এবং 10% গ্লাইকোপ্রোটিন বিদ্যমান। 10% কোন প্রোটিন বিদ্যমান? এটা ভুল করা যাবে না। তাহলে বলো সেলুলোজ কত? আবার বলো সেলুলোজ কত? সেলুলোজ কত? হেমিসেলুলোজ কত? 20। হেমিসেলুলোজ কত? পেকটিন কত? পেকটিন কত? আর সবার শেষে কি? গ্লাইকোপ্রোটিন। গ্লাইকোপ্রোটিন কত পার্সেন্ট? একটা জিনিস খেয়াল করবা, সেলুলোজ যদি 40 হয়, হেমি শব্দের অর্থ অর্ধেক, হেমি শব্দের অর্থ, তাহলে হেমিসেলুলোজ কত? 20%। হেমিসেলুলোজ কত? 20%। ওকে, তাহলে আমাদের এই অংশটুকু একটু ভালো করে একবার রিক্যাপ করে দিই। ফার্স্ট অফ অলে দেখো কি বলছে, প্রাইমারি পর্দা, সেকেন্ডারি পর্দা, মধ্য পর্দা। মধ্য পর্দায় কোন অ্যাসিড বেশি? পেকটিক অ্যাসিড বেশি। শেষ। প্রাইমারি পর্দায় তো আমরা জানি থাকে সেলুলোজ, হেমিসেলুলোজ, গ্লাইকোপ্রোটিন ইত্যাদি। সেকেন্ডারি পর্দায় কি থাকবে? সেলুলোজ এবং লিগনিন, সেলুলোজ এবং, বাট পরীক্ষাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে এটা, সেটা হচ্ছে আমাদের কোষ প্রাচীরে কত পার্সেন্ট সেলুলোজ? 40% সেলুলোজ। হেমিসেলুলোজ কত পার্সেন্ট? আর পেকটিন কত? 30। আর গ্লাইকোপ্রোটিন 10%। এটা মিস যাবে না। 10টা পরীক্ষায় মনে হয় 15টা এটা আসে, 10টা পরীক্ষায় 15টায় মনে করতে এটা আসে, ধরো রাখো এই ধরনের একটি। এই যতটুকু পড়লি এর মধ্যে এই লাইনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ওকে, আচ্ছা ঠিক আছে, চলো এরপরের দিকে আমরা যাব সূক্ষ্ম গঠনে আর কি। সূক্ষ্ম গঠন, সূক্ষ্ম গঠন পড়ার আগে আমরা একটা জায়গায় যাব, একটু খুব মনোযোগ দেওয়ার কি, এই জায়গায় একটু ভুল হয়। ফার্স্ট অফ অল আমি তোমাদের এখানে কয়েকটা জিনিস লিখে রাখি, সেটা হচ্ছে এটা দেখবা সেলুলোজ অণু, কি লিখবো আমি? সেলুলোজ অণু। ওকে, সেলুলোজ অণু থেকে তৈরি হবে cellulose chain, cellulose chain, cellulose chain থেকে তৈরি হবে ক্রিস্টালাইন মাইসেলি, ক্রিস্টালাইন মাইসেলি, মাইসেলি থেকে তৈরি হবে macro micro fibril, micro fibril, microfibril থেকে তৈরি হবে ম্যাক্রোফাইব্রিল, ম্যাক্রোফাইব্রিল, আর এখান থেকে তৈরি হবে ফাইবার, এখান থেকে তৈরি হবে ফাইবার। পরীক্ষাতে প্রশ্ন আসে, পরীক্ষাতে প্রশ্ন আসে কোষ প্রাচীরের সূক্ষ্ম গঠন। তাহলে টপিকটা কি হতে পারে? কোষ প্রাচীরের কি গঠন বলো তো? সূক্ষ্ম গঠন। তাহলে বলো এটার নাম কি? টপিকটার নামটা কি? শোনা যাচ্ছে না, জোরে বলো, সবাই একটু এনার্জেটিক হয়ে বলো কি? আমি সবারটা জোরে শুনতে যাচ্ছি। কোষ প্রাচীরের সূক্ষ্ম গঠন, বলো এটার নামটা কি? একসাথে বলো, আবার বলো। এটা কি চেইন? এটা কি? কি ছেলে উচ্চারণ করো, ক্রিস্টালাইন মাইসেলি। এটা কি? মাইক্রোফাইব্রিল। ওইটা কি? ম্যাক্রোফাইব্রিল। এটা কি? একসাথে বলো, এটা কি? Sound up. এটা কি? আবার বলো। এরপরে এটা আবার বলো, আবার বলো। এটা কি? এটা কি? এটা কি? ফাইবার। ক্লিয়ার? খেয়াল করে দেখবা, সেলুলোজ অণু 1 থেকে 3000, কে দিলাম 1 থেকে, আমার আগে কথা শোনো, 1 থেকে 3000 সেলুলোজ অণু মিলে তৈরি করবে একটি সেলুলোজ চেইন। কয়টি সেলুলোজ চেইন? আবার বলো, কয়টি সেলুলোজ চেইন? একটি সেলুলোজ চেইন। লিখে ফেলো এই জায়গাটাতে। খেয়াল করে দেখবা 100টি সেলুলোজ চেইন মিলে তৈরি হবে একটি ক্রিস্টালাইন মাইসেলি, একটি ক্রিস্টালাইন মাইসেলি। এইরকম 20টি ক্রিস্টালাইন মাইসেলি মিলে তৈরি হবে একটি মাইক্রোফাইব্রিল, একটি মাইক্রোফাইব্রিল। এরকম 250টি মাইক্রোফাইব্রিল মিলে তৈরি হবে একটি ম্যাক্রোফাইব্রিল, একটি ম্যাক্রোফাইব্রিল। আর কয়েকটি কি লিখছি, কয়েকটি ম্যাক্রো মিলে তৈরি হবে একটি ফাইবার, একটি ফাইবার। কিভাবে লিখবা জিনিসটা একটু বলে দিই, এটা কিন্তু তোমাদের বোঝার জন্য, পরীক্ষাতে এভাবে লিখলে হবে না, কিন্তু পরীক্ষাতে লিখতে হবে। আমরা জানি কোষ প্রাচীরের প্রধান গাঠনিক উপাদান সেলুলোজ। কোষ প্রাচীরের প্রধান গাঠনিক উপাদান কি? সেলুলোজ। কিন্তু যদি কখনো বলা হয় কোষ প্রাচীরের সূক্ষ্ম গাঠনিক একক কি একক? সূক্ষ্ম গাঠনিক একক ক্রিস্টালাইন মাইসেলি, তাহলে বাচ্চারা বলো, সূক্ষ্ম গাঠনিক এককের নাম কি? শোনা যাচ্ছে না। সূক্ষ্ম গাঠনিক এককের নাম কি? যদি বলা হয় শুধুমাত্র গাঠনিক একক কোনটা, তাহলে বলবো কোষ প্রাচীরের গাঠনিক এককের নাম সেলুলোজ। আমরা জানি 1 থেকে 3000 সেলুলোজ অণু মিলে গঠন হয়, বলো কয়টা? একটা সেলুলোজ চেইন। একটা নাম্বার পয়েন্ট শেষ। 2 নাম্বার পয়েন্টে লিখবো এরকম 100টি সেলুলোজ চেইন মিলে তৈরি হবে কয়টা ক্রিস্টালাইন মাইসেলি? 20টি না বাবা, একটি। এককে কনভার্ট করবা। এরকম 20টি ক্রিস্টালাইন মাইসেল মিলে তৈরি হবে কয়টা মাইক্রো? একটি মাইক্রো। এরকম 250টি মাইক্রো মিলে তৈরি হবে কয়টি ম্যাক্রো? একটি ম্যাক্রো। এরকম কয়েকটি ম্যাক্রো মিলে তৈরি হবে একটা ফাইবার। মাথাটা গরম না করে আমার কথাটাকে শোনো, কারণ তোমাদের মাথা সবাই গরম হয়েছে আর কি, বুঝো নাই? দেখো আগেই বলছি সেলুলোজ অণু এককে নিয়ে যাবে। 1 থেকে 3000 সেলুলোজ অণু মিলে কয়টা সেলুলোজ চেইন? সবাই সাউন্ড আপ, একটি। ক্লিয়ার? তো এরকম দেখো 100টি সেলুলোজ চেইন মিলে কয়টি ক্রিস্টালাইন মাইসেলি? এরকম 20টি ক্রিস্টালাইন মাইসেল মিলে কয়টা মাইক্রো? এরকম 250টি মাইক্রো মিলে কয়টা ম্যাক্রো? একটি ম্যাক্রো। কয়েকটি ম্যাক্রো মিলে কয়টি সুতা? ক্লিয়ার? এরপরে যদি ক্লিয়ার না হয় তাহলে আর ক্লিয়ার করার মতো আর কোনো কিছু নাই। বাট বইয়ে তুমি লিখবা কিভাবে? এটা পয়েন্ট আকারে লিখবা। 1 নম্বর পয়েন্টে দিবা 1 থেকে 3000 সেলুলোজ অণু মিলে একটি সেলুলোজ চেইন। 2 নম্বর পয়েন্টে লিখবা এরকম 100টি সেলুলোজ চেইন মিলে কয়টা ক্রিস্টালাইন মাইসেলি? একটা। 3 নম্বর পয়েন্টে লিখবা এরকম 20টি ক্রিস্টালাইন মাইসেলি মিলে কয়টা আমাদের মাইক্রোফাইব্রিল? একটা। এরকম 250টি মাইক্রোফাইব্রিল মিলে কয়টা ম্যাক্রো? একটা। তারপরের পয়েন্টে লিখবো কয়েকটি ম্যাক্রোফাইব্রিল মিলে কয়টা ফাইবার? একটি। এটাই হতেছে কোষ প্রাচীরের সূক্ষ্ম গাঠনিক একক। বলতো কোষ প্রাচীরের সূক্ষ্ম গাঠনিক এককের নাম সেলুলোজ নাকি crystalline mycelium? Crystalline mycelium, crystalline. বলো কোষ প্রাচীরের প্রধান গাঠনিক উপাদানের নাম কি? ইয়েস, তাহলে কোষ প্রাচীরের প্রধান গাঠনিক উপাদানের নাম হচ্ছে সেলুলোজ, আর সূক্ষ্ম গাঠনিক এককের নাম ক্রিস্টালাইন মাইসেলি, ক্রিস্টালাইন মাইসেলি। ওকে, এটা তুলে ফেলবো আমরা। বাট এইখানে দেখো সূক্ষ্ম গঠনের কথা লেখা রয়েছে। সূক্ষ্ম গঠন আমাদের টোটালে পড়া কমপ্লিট, স্টার চিহ্ন দিয়ে রাখো। গ নাম্বার প্রশ্ন, সূক্ষ্ম গঠন পড়া শেষ, সূক্ষ্ম গঠন পড়া শেষ, A to Z পড়বো। বাট এর মধ্যে একটা কথা লেখা রয়েছে আর কি, বুঝছো? এই যে আমাদের লেখা রয়েছে না সেলুলোজ, সেলুলোজ হচ্ছে 6 কার্বন বিশিষ্ট বিটা ডি গ্লুকোজ। সেলুলোজ কি জিনিস বলো তো? 6 কার্বন বিশিষ্ট বিটা ডি গ্লুকোজ। আবার বলি কি, 6 কার্বন বিশিষ্ট বিটা ডি গ্লুকোজ। শেষ। আচ্ছা চলো, কোষ প্রাচীরের কাজ, কোষের সুনির্দিষ্ট আকার বা আকৃতি দান করা, আঘাত, তাপ, চাপ ইত্যাদি থেকে রক্ষা করা, একটা কোষের সাথে আরেকটা কোষের আন্তঃকোষীয় কি সংযোগ রক্ষা করা, বিভিন্ন ধরনের জিনিস পরিবহন করা ইত্যাদি। তাহলে দেখো আকৃতি প্রদান করতেছে, বাইরের আঘাত থেকে রক্ষা করে, দৃঢ়তা এবং শক্তি প্রদান করে, পানি এবং খনিজ লবণ শোষণ এবং পরিবহনে সহায়তা করে, এক কোষের সাথে আরেকটা কোষের পৃথক করে। এবং দেখো কোষ প্রাচীরের কূপ এলাকা, মানে যেটাকে আমরা ছিদ্রপথ বলি, ছিদ্রপথের নামে কিন্তু প্লাজমোডেজমাটা। ছিদ্রপথের নামে কি?
প্লাজমোডেজমাটা দিয়ে প্রয়োজনীয় বস্তু এক কোষের সাথে আরেকটা কোষের ভেতরে চলে যায় বা আন্তঃকোষীয় যে সম্পর্ক সেটা তারা রক্ষা করে আর কি। ওকে, তাহলে এই ছিল আমাদের মূলত কোষ প্রাচীরের কাজ এবং এই ছিল আমাদের A to Z কোষ প্রাচীর, A to Z কোষ প্রাচীর। তাহলে বলো কোষ প্রাচীরের গাঠনিক একক কোনটা? সূক্ষ্ম গাঠনিক একক কোনটা? মাইসেলি। কোন মাইসেলি? ক্রিস্টালাইন মাইসেলি। কোন মাইসেলি? ক্রিস্টালাইন মাইসেলি। তাহলে তোমরা এই জিনিসটা সুন্দর করে তুলে নিবা, বাট ব্যাখ্যা করার সময় দয়া করে এইটা দিও না যে 1 থেকে 3000 সেলুলোজ অণু নিয়ে 100টি সেলুলোজ চেইন, দয়া করে এটা দিও না, দিবা কত? এক। সব সময় এক করে নিয়ে আসবা আর কি এটাতে। ওকে, আচ্ছা।